নমস্কার। দু হাজার ছাব্বিশ সালের রিলেশনশিপের রাশিভিত্তিক প্রেডিকশন নিয়ে এসেছি। এখন আমি বলবো প্রথমে তুলা রাশি থেকে। প্রেডিকশন যেমন থাকবে তেমনি তার সাথে সাথে রেমিডিও থাকবে, যাতে আপনি রেমেডি করে যদি কোনো সম্পর্কের বেটারমেন্ট সম্ভব হয় সেটা করতে পারেন। প্রথমে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বলবো যে আপনাদের অনেকের ক্ষেত্রে এরকম হতে পারে যে দুজনের মাঝে, আপনার আর আপনার পার্টনারের মাঝে হয়তো আশঙ্কা করছেন যে তৃতীয় ব্যক্তির প্রবেশের সম্ভাবনা আছে। প্রত্যেকের ক্ষেত্রে আশঙ্কা করতে যাবেন না, প্রত্যেকের ক্ষেত্রে এটা হবেই এটা বলছি না। যাদের ক্ষেত্রে অলরেডি চলছে দু হাজার পঁচিশেই যে তৃতীয় ব্যক্তির কোনো অনুপ্রবেশের সম্ভাবনা আপনি ভাবছেন, সেই রকম ক্ষেত্রে একটু সাবধান থাকুন। সন্দেহবাতিক ব্যাপারটা মন থেকে সরান, তা নইলে সম্পর্ক বিগড়বে এবং তৃতীয় ব্যক্তি আপনার সন্দেহবাতিকতার সুযোগ নিয়ে সে ঢুকতে পারে। সেই জন্য এবছর কিন্তু সন্দেহবাতিক না হয়ে প্র্যাকটিক্যাল হন। এটা অবশ্য সব বছরই সমান, কিন্তু এবছরে এতে তুলা রাশির ক্ষেত্রে এটা খুব অনেকের ক্ষেত্রে দেখবেন যে কাজ দিয়ে দিয়েছে, না না দিলেই ভালো। আর তার সাথে সাথে বলবো যে জুনের পরেতে দেখবেন যে অনেকের ক্ষেত্রেই ভুল বোঝাবুঝি কেটে যাবে। যারা যাদের মধ্যে কোনো রকমের ওরকম তৃতীয় ব্যক্তির সম্ভাবনা নেই, কিন্তু আপনি সন্দেহবাতিকতায় ভুগে সেইটা ভেবে মরছেন, তাদের ক্ষেত্রে জুনের পর আপনার মন থেকে এই অনেকের ক্ষেত্রেই হবে যে মন থেকে ওই দ্বন্দ্বটা চলে যাবে এবং আপনি নিজের ভুল বুঝতে পারবেন। বিবাহিতদের ক্ষেত্রেও এই জিনিসটা একদম ঠিক, এটা অনেকের ক্ষেত্রেই হবে। আর বলবো যে এবছরেতে অনেকের বছরের শেষের দিকে বিয়ের সম্ভাবনা প্রবল। যারা দীর্ঘ রিলেশনশিপে আছেন, অনেক দিন ধরে চেষ্টা করছেন, হয়তো দু তিন বছর ধরে চেষ্টা করছেন বিয়ে কবে হবে, বা বিয়ের কথা বারবার হচ্ছে, ডেট পিছোচ্ছে, এই রকম ক্ষেত্রে যাদের আছে তাদের কিন্তু এবছরেতে বিয়ে হয়ে যাবার সম্ভাবনা প্রবল। সেই জন্য চেষ্টা করুন বছর শেষে বিয়েটা সেরে ফেলা, হয়ে যাওয়ার প্রচুর সম্ভাবনা আছে। বিবাহিতদের ক্ষেত্রে বলবো যে আপনাদের যে সন্দেহবাতিকতা সেটা সরিয়ে রাখলে মোটামুটিভাবে সেপ্টেম্বরের পর থেকে হাজব্যান্ড ওয়াইফের যে সম্পর্ক সেটা খুব ভালো হবে। আর যদি বছরের শুরুতেই সরাতে পারেন তাহলে তো খুবই ভালো। এর সাথে সাথে আমি আপনাদেরকে একটা রেমেডি বলছি। সেই রেমেডিটাতে শুক্রবার দিনকে সকালবেলা দুটো সাদা ফুল নিন, যে কোনো ফুল, সাদা ফুল দুটো নিন, তার মধ্যে একটাকে কোনো গাছের তলায় দিন, আর একটাকে এক পাত্র জলে দিন। যাদের বাড়ির পাশে পুকুর আছে তারা সেই পুকুরের জলে দিতে পারেন, নোংরা জলে ফেলবেন না। জলে দিয়ে ভাবুন কি, দিতে দিতে ভাবুন যে আমি নিজের পক্ষে সিদ্ধান্ত নিই। এইটা বলবেন সাতবার, আমি নিজের পক্ষে সিদ্ধান্ত নিই, আমি নিজের পক্ষে সিদ্ধান্ত নিই। বলতে বলতে ফুলটা জলে ফেলুন বা গাছের তলায়, একটা ফেলুন গাছের তলায় আর একটা ফেলুন জলেতে। যদি জলের পাত্রে ফেলেন তাহলে তারপরে সেই জলটা গাছের তলায় দিয়ে দেবেন সেই ফুলটা সহ। আর যদি পুকুরে ফেলেন তাহলে কিছু করার দরকার নেই, আপনি প্রকৃতিতে দিয়ে দিয়েছেন। এবার ইউনিভার্স আপনার এনার্জি নিয়ে যা করণীয় ওপরওয়ালার ইচ্ছে তাই করবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমি বলবো যে এবছরে অনেকের ক্ষেত্রেই দেখা যাবে যে সম্পর্কের মধ্যে যদি কোনো জটিলতা থাকে তার সত্য সামনে আসবে। সত্য অনেক সময়তে বিটার হয়, তেতো হয়, কিন্তু ভয় পাবেন না। সেই যে সত্য আপনার সামনে আসবে সেটা আপনার পক্ষে এবং আপনার রিলেশনশিপের পক্ষেও ভালোই হবে। সেটা আপনার রিলেশনশিপের পক্ষে ভালো হবে, সেটাও বলে দিলাম। তার সাথে সাথে বলবো যে বিবাহিতদের ক্ষেত্রে যদি এই প্রেডিকশানটা খাটে, সেক্ষেত্রে জানবেন যে এই সত্য প্রকাশ হলে আপনাদের সম্পর্ক আরও ভালো হবে, আরও ভালো হবে। তার মানে বুঝতে পারছেন যে সত্যটা তাদের ক্ষেত্রে হয়তো বিটার নাও হতে পারে। আর একটা কথা বলবো যে এই যে বৃশ্চিক রাশি, এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে আপনারা প্রতি মাসেতে একটা খুব ছোট হলেও কোনো গিফট, একটা পেন হলে পেন, একটা চকলেট এক্লেয়ার্স হলে চকলেট এক্লেয়ার্স, বা একটা অন্য কিছু হলে আপনি যদি হীরের আংটি দিতে চান প্রতি মাসে তাহলেও আপত্তি নেই। প্রতি মাসে একটা ছোট হলেও কিছু আপনার পার্টনারকে গিফট করুন, দেখবেন যে আপনার রিলেশনশিপ অনেক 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 বেটার হবে।
বছরের মাঝামাঝি সময়তে অনেকের বিয়ে হবার সম্ভাবনা আছে। এবছরে বৃশ্চিক রাশির লোক যদি অতিরিক্ত সন্দেহ প্রবণতা দেখান তাহলে কিন্তু বছরের শেষের দিকে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই সময়তে অনেকের রিলেশনশিপ ভাঙবে। সেই জন্য খুব ভেবেচিন্তে ডিসিশান নেবেন, একেবারে মানে সন্দেহের বশে কিছু করতে যাবেন না। আপনার কাছে যদি সলিড কোনো প্রমাণ না থাকে তাহলে কিন্তু ভেবেচিন্তে ডিসিশান নেবেন। বৃশ্চিক রাশির যে আমি রেমেডি বলবো, সেখানে বলবো যে একটা কালো কাগজ নিন, কালো কাগজে লিখুন একটি কথা, ভয়। এইটাকে চার ভাঁজ করুন, করে আলমারিতে রেখে দিন। এমন একটা জায়গায় রাখুন যেখানেতে আলো কম ঢোকে, অন্ধকার থাকে। তেরো দিন পর তেরো দিন পর চোদ্দ দিনের দিন ওই যে কাগজটা সেটা বার করে আপনি পুড়িয়ে ছাই করে বাড়ির বাইরে ফেলে দিন। ঠিক আছে? একটা কালো কাগজ নিলেন, তার মাঝখানে বাংলায় লিখলেন ভয়, ইংরাজিতে লিখতে পারেন ফিয়ার, তারপর চার ভাঁজ করলেন, করে একটা অন্ধকার জায়গায় রেখে দিলেন। সেটা আলমারি হতে পারে বা কোথাও বক্সের ভেতর হতে পারে যেখানে আলো ভালো ঢোকে না। তারপর তেরো দিন পর আপনি ওই কাগজটা বার করে পুড়িয়ে ছাইটা বাড়ির বাইরে ফেলে দিন। দেখবেন যে সম্পর্ক খুব ভালো যাবে। এটা আপনাকে প্রতি সপ্তাহে করতে পারলে ভালো হয়। সরি, প্রতি সপ্তাহে তো হবে না, কারণ তেরো দিন পর পর প্রতি মাসে করতে পারলে ভালো হয়। তারপরে আমি বলবো ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে রিলেশনশিপেতে এখানেতে কমিটমেন্ট রক্ষা করে চলুন। এটা আপনাদের যারা রিলেশনশিপে আছেন তাদের জন্য, যারা বিবাহিত রিলেশনশিপে আছেন, বিবাহিত জীবনে আছেন তাদের জন্য একই কথা বলবো যে দায়িত্ব, কমিটমেন্ট সেটা কিন্তু আপনি মেনে চলুন। সেটা পালন করলেই আপনার রিলেশনশিপও খুব ভালো চলবে। ঠিক আছে? যারা চাইছেন যে সম্পর্কটাকে আরও ভালো করতে, রিভাইভ করতে, তারা একটু কেয়ারিং হন।
আপনার পার্টনার যেমনই হোক না কেন, ডমি পার্টনার হয়তো ডমিনেটিং হতে পারেন বা তার কাছ থেকে আপনি প্রয়োজনীয় সাপোর্ট পান না, তাও হতে পারেন, বা যাই হোক না কেন আপনি আপনার দিক থেকে ঠিক থাকুন, সেক্ষেত্রে দেখবেন যে সম্পর্কটা আস্তে আস্তে শুধরে যাবে, আপনার পার্টনার তার ভুল বুঝতে পারবেন এবং সম্পর্কটা ভালো চলবে। যারা বিবাহিত জীবনে আছেন তাদের জন্য একই কথা। তার সাথে সাথে বলবো যে একটুখানি দুজনে মিলে কোথাও মন্দিরে যান বা কোথাও বেড়াতে যান, কোথাও সিনেমা দেখতে যান, এইটা অন্তত প্রত্যেক মাসে একবার করে করার চেষ্টা করুন। দেখবেন যে সম্পর্কটা ভালো চলবে। ধনু রাশির ক্ষেত্রে যে টোটকা বলবো, সেখানে বলবো যে যখন হাঁটছেন তখন মনে মনে বলতে থাকুন যে আমি সম্পর্ককে ভালো রাখতে চাই। আমি পার্টনারের কথা মনে করে বলুন যে আমি সম্পর্ককে, তার সাথে সম্পর্ককে ভালো রাখতে চাই। এটা হাঁটার সময়তে বলবেন, রোজ করুন, দেখবেন সম্পর্ক খুব ভালো চলবে। একটা কথা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে গিয়ে ধনু রাশির ক্ষেত্রে আর একটা ব্যাপার, বিবাহিত যারা তাদের ক্ষেত্রে মোটামুটিভাবে এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসটাতে চেষ্টা করুন কোথাও ছোট ট্যুর করে আসার জন্য, তাহলে দেখবেন যে অনেক ভুল বোঝাবুঝি কেটে যাবে। যাদের বিবাহিত মানুষদের ক্ষেত্রে যাদের পার্টনার মাঝে মাঝে সন্দেহ প্রকাশ করেন, তাদের ক্ষেত্রে সেই সন্দেহ প্রকাশের ইয়েতে রিয়্যাক্ট করবেন না। রিয়্যাক্ট করলে সম্পর্কটা সমস্যায় পড়বে। রিয়্যাক্ট না করলে আপনার পার্টনার আস্তে আস্তে বুঝতে পারবেন যে তিনি ভুল বুঝছেন, ভুল বুঝে সন্দেহ করছেন, সেটা আস্তে আস্তে কেটে যাবে। আর এই সেম জিনিস হবে সেপ্টেম্বর মাসে যারা রিলেশনশিপে আছেন তাদের ক্ষেত্রে। তাদের ক্ষেত্রে আমি বলবো যে সেপ্টেম্বর মাসটাতে যদি এরকম হয় যে একটা ভুল বোঝাবুঝি হচ্ছে কিছু নিয়ে, সম্পর্কর মধ্যে একটা কিছু ভুল বোঝাবুঝি চলছে, সেক্ষেত্রে রিয়্যাক্ট করবেন না, বোঝান, দেখবেন যে সম্পর্ক ভালো চলবে, এই ভুল বোঝাবুঝিটা কেটে যাবে। তাহলে আপনাদেরকে এই ভিডিওতে তিনটে রাশির কথা বললাম। আপনার পার্টনারের কথা ভেবে আপনি অন্য রাশি, অন্য ভিডিওগুলোও দেখে নিন, যেখানেতে আপনার পার্টনারের রাশির প্রেডিকশানটা পাবেন। তাহলে আপনি বুঝে একটা করতে পারবেন যে আপনার কি করা উচিত। রেমেডিগুলো অবশ্যই করবেন, দেখবেন যে খুব ভালো ফল পাবেন। নমস্কার।